মিরপুরের পরেও এবার সিলেটের মাঠে রানের পাহাড় তুললেন এবছরের বিপিএল এ নাম্বারিং দল রংপুর রাইটার্স। এবছরের ফ্রাঞ্চাইজিতে রংপুর রাইটার্স যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ততই যেন তাদের পারফরমেন্স দিন দিন বেড়েই যাচ্ছে। সিলেটের মাঠে হেসে খেলে রানের পাহাড় তুলে চতুর্থবারের মতো জয় কেড়ে নিলেন রংপুর রাইটার্স। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান। আর উদ্বোধনীয় জুটিতে সিলেটকে ভালো সুর এনে দেন ওপেনিং ব্যাটসম্যান রনি তালুকদার ও জন্ট মার্সিন। বারো বলে আঠারো রান করে মানসি বিদায় নেন দলীয় সাতচল্লিশ রানে। মানসি বিদায় নেওয়ার পরে রনিকে নিয়ে রানের গতি সচল রাখেন জাকির হাসান। দলীয় আটাশি রানে মাঠ থেকে বিদায় নেন রনি। তবে এর আগে অর্ধশতক রান করে নেন সিলেট স্ট্রাইকার। আগের ম্যাচে একচল্লিশ রান করায় এই ক্রিকেটার এই ম্যাচে রান করেন চুয়ান্ন রান। তবে বত্রিশ বলের মোকাবেলায় হাঁকান ষাটটি চার এবং তিনটি ছক্কা। রনির বিদায়ে মাঠে নেমে খুব একটা সুবিধা করতে পারেননি পল স্টার্লিং। তবে পাশে নেমে অ্যারন জ্যান সঙ্গ দেন জাকিরকে। ইনিংসের উনিশতম ওভারে অর্ধশতক পূরণ করেন জাকির, কিন্তু অর্ধশতক পূরণ করার পরপরই মাঠ থেকে বিদায় নেন এই তারকাও। পঞ্চাশ রানেই থেমে যায় আটত্রিশ বলে করা ইনিংস। ছয় নম্বরে ক্রিজে নামে জাকির আলী। জনসের সাথে জুটি বেঁধে বোলারদের হাঁপিয়ে তোলেন এই তারকাও। শেষ পর্যন্ত মাঠে উনত্রিশ বলে আটত্রিশ রান করেন জোন্স, আর পাঁচ বলে বিশ রান করে জাকির হোসেন থাকেন অপরাজিত। নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে সিলেট স্ট্রাইকার এই ম্যাচে রান করতে সক্ষম হন দুইশো পাঁচ রান। এবার দুইশো পাঁচ রানে জবাব দিতে মাঠে নামে রংপুর রাইটার্স। ওপেনিংই প্রথম ওভারে রংপুর হারিয়ে ফেলেন আজিজুলকে। অন্যদিকে পাঁচ বলের মোকাবেলা করেও জুনিয়র তামিম খুলতে পারেননি রানের খাতা। তবে দুই রানই প্রথম উইকেট হারিয়ে রংপুর রাইটার্সের টিমের হাল ধরেন এলেক্স সেলফ ও সাইফ হাসান। তারা দুজনেই জুটি বেঁধে রান তুলে নেন অর্ধশতক। পরবর্তীতে সিলেট দুইশো পাঁচ রানের পাহাড় তুললেও মাত্র দুইজনের জুটিতে হেরে গেলেন রংপুর রাইটার্সের কাছে।